হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, আর তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি সাজুগুজু করে রেডি হয়ে ভিডিওতে এলাম। তো এখনো চুলটা আঁচড়াতে হবে, তারপরে আমি শাড়ি পরে নিয়েছি। তো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু বলছি তোমাদেরকে। তো এইখানেই আমাদের ঘরের সামনে একটা অনুষ্ঠান আছে, আর এখন এখানে বলতে গেলে প্রতি রবিবারে কিছু না কিছু অনুষ্ঠান হচ্ছে, কিছু না কিছু বলতে ভগবানেরই নাম এইগুলো হচ্ছে। তো বছরের শেষের দিকে আমাদের এখানে এরকমই হয় প্রতি বছরটা। এখন বেশিরভাগ মানুষ ভগবানেরই মানে ভগবানের সেবা করছে, ভগবানের নাম করছে, যেখানে সেখানে ভাগবত কথা করছে, আর খুব আনন্দ হয়। এইগুলোই চাই, মানে এইগুলোই হওয়া দরকার এই কলিযুগে। তো এখানে বিশেষ করে মুম্বাইতে প্রচুর হয়। তো দেশে ঘরে যেমন অষ্টম পরটা হয় বেশি, তো এইখানে অষ্টম পর নয়, এখানে এই ভাগবত কথা হয়। আর হয়তো দুদিন ধরে প্রোগ্রাম, আগের দিনে কিছু নিশিপ্রহর, কলস যাত্রা এইসব রাখে, তারপরে দিনে ভাগবত ভাগবত কথা রাখে। তো এক এক জায়গায় সাত দিনের ভাগবত কথা থাকে, তো খুব ভালো লাগে এইসব অনুষ্ঠানে যেতে, ভালোও লাগে। পঁচিশে ডিসেম্বরে অনেকে পিকনিক বানাতে যায়, থার্টি ফার্স্টে পিকনিক বানাতে যায়, কিন্তু ওইসব না করে যদি এই ভগবানের সব নাম শুনে, তো এই কলিযুগ থেকে অনেক মুক্তি পাবে। তো তো আমাদের খুব ভালো লাগে এইসব প্রোগ্রামে যেতে। তো আমরা রেডি হয়ে সবাই এখন রেডি হয়ে হচ্ছে, আমাদের প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে, করে কীর্তন করছে, আর সেও যাবে। ভগবানকে তো ভোগ নিবেদন করতে হবে, সেই জন্য খিচুড়ি বানিয়েছে। আগে রবিবারেও খিচুড়ি বানিয়েছিল। তো এখন হচ্ছে রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে, আমার ছেলেও সবাই যাবে, আমরা সবাই যাবো। আগের রবিবারে ওরা থাকেনি, আর আমরা এইবারে আছে, সবাই যাব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর সেখানে কিরকম কি সব মুহূর্ত সব কিছু শেয়ার করবো। কালকেও প্রোগ্রাম ছিল, আমি যাইনি। কালকে শরীরটা একটু অসুস্থ লাগছিল, আর ঠান্ডা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, ঠান্ডা পড়েনি তবু যেমন আমার কিরকম একটু শরীরটা অসুবিধা ছিল। আর কলস যাত্রাও ছিল কালকে, অনেক প্রসাদ আরে ছিল, তো সেখানে আর যাইনি কালকে। আজকে যাচ্ছি। আজকে আজকে মানে ভাগবত কথা না কীর্তন ফীর্তন হবে, ওইটা আমি জানিনি ঠিক ঠিক। তো আমাদের ঘরের সামনেই এগুলো হয়, যাই সেখানে গেলে সব জানা যাবে। আর প্রসাদ আছে, মহাপ্রসাদ, দুপুরে সব প্রসাদ পাবো সেখানে। এই তো রেডি হয়ে গেছি, আর এখনো সাড়ে এগারোটা বাজে। তো দেখি ওরা রেডি হয়েছে কিনা। তো প্রভু এখন পাঠ করছে। তো মল্লিকা, এই যে মল্লিকা রেডি হয়ে গেছে, চুলটি আঁচড়াতেই দু ঘন্টা লাগায়। মল্লিকা লাল শাড়ি পরেছে, লাল।
আপনার ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, কিসে বার্থডেতে? আচ্ছা, রেডি হয়ে গেছে। এখন গুড়িয়া দেখি।
গুড়ি হয়েছে, গুড়িয়া রেডি হয়ে বসে আছে যে অন্ধকার। চল আচ্ছা, ফল প্রসাদ পাচ্ছে। ভোগ হয়েছে, ভোগ নিবেদন করে করাও হয়ে গেছে, ভোগ উঠে গেছে, এখন পাঠ করছে। আমাদের গোপীনাথের দর্শন করে দিই একটু।
শ্রীকৃষ্ণ মিশ্রের।
তো আমাদের ঘরের সামনে প্রোগ্রাম, এই যে হেঁটে হেঁটে একটুখানি সামনেই যাচ্ছি, তিনজনে ছেলে চলে গেছে এগিয়ে। তো এই রোদের সময় যেতে কি ভালো লাগছে, একটু রোদ। তো এই যে এই হলটাতে প্রোগ্রাম হচ্ছে, আমাদের রাজস্থান হল ভেতরে। তো আমি একটু এই যে নিচের দিকে এলাম, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কি প্রসাদ পাওয়া হবে। এখানে ওই যে উপরে কীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে, আর এখানে এই যে প্রসাদ পাওয়ার ব্যবস্থা, আর কোথায় ওইদিকে ভিতরে ভোগ রান্না হচ্ছে। তো এখানে সব প্রসাদ পাবে, হলের মধ্যে হচ্ছে তো সেই জন্য এখানেই।
वृंदावन की भूमि का महत्व बता देता हूँ, उसके बाद एक कीर्तन करूंगा। और राधे राधे। वृंदावन की जो भूमि है एक अलौकिक भूमि है। ब्रज रज की महिमा, ब्रज की रज की महिमा आपको बता देता हूँ। जो वृंदावन में भक्त लोग जाते हैं ना, तो ब्रज की रज में क्यों लेट लगाते हैं, उसका क्या महत्व है, वो ब्रज रज की महिमा आपको बता देता हूँ कि तीन लोक तीर्थ नहीं, तीन लोकों में कोई ऐसा तीर्थ नहीं है जैसा हमारा वृंदावन धाम है।
क्यों नहीं है कि तीन लोक मेरा पैगाम ले जाना, कोई जाए तो वृंदावन मेरा पैगाम ले जाना। मैं खुद तो आ नहीं सकता, मैं खुद तो आ नहीं सकता। क्योंकि जब गोपी गई थी ना, गाली दे रही थी। आजकल की गाली नहीं जो बॉम्बे में चलती है वो नहीं, कि गाली मत दीजो री। यशोदा मैया कहती है चंद्रावल सखी से, देख गोपी गाली मत देना, कि गाली मत दीजो री, मो गरीब नहीं को जायो और जाको जितनो खायो ना मेरे लाला ने, वो मेरे घर से दूना करके ले जाना, पर लेकिन मेरे कन्हैया को कोई गाली मत देना। तो एक गोपी कह रही है ललिता सखी, अरे मैया हम गाली नहीं दे रही है, उसके जितने काम है ना सब समझा रही है।
গদাধর দয়াল জয় জয় শ্রীবাস দয়াল, শ্রীগুরু দয়াল জয় জয় শ্রী চৈতন্য দয়াল। হরি হরি। আজি মোর গোরা চাঁদ কেন আজ বিভাবিত হয়েছে। আচ্ছা মায়েরা, পুরবীর ভাব অর্থাৎ পুরবীর ভাব অর্থাৎ কি? শ্রীধাম বৃন্দাবনের মাধুর্য ভাব। শ্রীধাম বৃন্দাবনের মাধুর্য ভাবে আজ বিভাবিত হয়েছে। বিভাবিত হয়ে বসে বসে কাঁদছে, নয়ন জলে বক্ষ ভাসছে। প্রভুর আমার শ্রীধাম বৃন্দাবনের মাধুর্য ভাব অন্তরে জেগেছে, আর সেই ভাব জাগ্রত হওয়ার সাথে সাথে কি হয়েছে? অবশ অবশ অন্ত করুণে না আমার সাজা আমি হব না বাসিনী। ওই শ্রী জগবন্ধু চরণ সেবিতে হব আমি সন্ন্যাসী।
যোগিনীর বেশে সাজাই আমায় যোগিনীর বেশে সাজাই দে। মা, ওগো কত ফুল বনে ফোটে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা, আর এখন আমরা ঘরে চলে এসেছি। আর সেখানে প্রোগ্রাম এখনো পর্যন্ত হচ্ছে, তো সেখানে সন্ধ্যা হয়ে যাবে প্রোগ্রাম শেষ হতে। তো এখনও তো কীর্তন হচ্ছে, কথা আছে, খুব সুন্দর কীর্তন হচ্ছে। এক একদম ছোট মানে মাতাজি এসেছে দেশ থেকে, খুব সুন্দর তোমাদেরকে দেখালাম, কীর্তন করছে, কথা হচ্ছে, সবাই খুব আনন্দ করছে। তো এখনো লাস্ট পর্যন্ত সবার লাস্টে মানে ইয়ে হবে, ফুলের হুলি হবে, আর অনেক নৃত্য করবে সবাই। তো আমি পালিয়ে এসেছি, অনেকখানে ছিলাম বলে, আর আমরা অনেকখানেই গেছি বলতে গেলে, সেই জন্য চলে এসেছি। আর বসতে ভালো, মানে আরও মনে হচ্ছিলো আরও বসি আরও শুনি, কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে, সেই জন্য আমরা পালিয়ে এলাম। আর খুব ভালো লাগছে। আর এখানে এরকমই হয় প্রতিটা বছর, আর এইভাবেই অনেক জায়গায় জায়গায় বলতে গেলে এখন প্রতি রবিবারে কোথাও না কোথাও প্রোগ্রাম হচ্ছে। আজকে অনেক জায়গায় আছে, তিন চার জায়গায়। তো আমরা ঘরের সামনে সামনে যেটা সেটাই গিয়েছিলাম, আর বাকি আবার পরের উপরে আছে। বলতে গেলে এখন এই বছরের লাস্টের দিকে, আর এই নতুন বছর পড়বে, তো এখন এইভাবেই সব ভগবানের নাম চর্চা, সব কীর্তন সব হবে, আর খুব আনন্দ করি আমরা। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ, দেখা হবে একটা নতুন ভিডিও।